নমস্কার। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। গীতাঞ্জলি লাইফস্টাইলে সবাইকে স্বাগত ও আমার হৃদয় থেকে অনেক অনেক ভালোবাসা সবাইকে। এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছেন, তারা প্রতিদিন অনেক খারাপ কর্মে লিপ্ত থাকেন। তারা ভাবেন মানুষের জন্ম একবারই হয়, তাই আমরা যা খুশি তাই করি। এইসব মানুষেরা পুনর্জন্ম আছে বলে একেবারে বিশ্বাস করেন না। তাই আমি এই ভিডিওতে ভগবত গীতা থেকে পুনর্জন্ম সম্বন্ধে কিছু প্যারাগ্রাফ তুলে ধরছি। ভগবত গীতা হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ দার্শনিক গ্রন্থ, যা শ্রীকৃষ্ণের উক্তি এবং জীবনের উদ্দেশ্য ও পথ নির্দেশনা দেয়। ভগবত গীতায় দুই অধ্যায় পুনর্জন্মের বিষয়টি আলোচনা করা হয়েছে। এখানে জীবনের পুনর্জন্ম কিভাবে ঘটে তা শ্রীকৃষ্ণের ভাষায় বর্ণিত। এই পুনর্জন্মের ধারণাটি ব্যাপকভাবে আধ্যাত্মিক এবং দার্শনিক, যা শারীরিক মৃত্যু বা জন্মের বাইরে চলে। পুনর্জন্মের ধারণা বিভিন্ন দিকে বোঝানোর জন্য ভগবত গীতায় আলোচনার মাধ্যমে একটি গভীর বিশ্লেষণ করা হয়েছে। পুনর্জন্মের ধারণা। ভগবত গীতার মতে মানব জীবন একটি অবিচ্ছিন্ন প্রক্রিয়া। যখন একজন মানুষ মরেন তখন তার আত্মা, আত্মা মানে জীবনের অমর অংশ, শারীরিক মৃত্যু অতিক্রম করে এবং একটি নূতন শরীরে প্রবেশ করে। এর ফলে একটি ধারা অব্যাহত হতে থাকে, যা পুনর্জন্ম বলে পরিচিতি। আত্মা অমর। গীতায় অধ্যায় দুই কুড়ি শ্লোকে শ্রীকৃষ্ণ বলেন যে আত্মা কখনো মারা যায় না, এটি অমর। এটি জন্ম নেওয়ার আগে ছিল, এখন আছে এবং পরবর্তীতেও থাকবে। এর মানে হলো যে আত্মা কখনো ধ্বংস হয় না, এটি এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হয়। পুনর্জন্মের মাধ্যমে আত্মা শারীরিক পরিবর্তন ঘটে, কিন্তু আত্মা নিজে অপরিবর্তিত থাকে। পুরনো শরীর ত্যাগ এবং নূতন শরীর গ্রহণ। শ্রীকৃষ্ণর গীতায় বলেন, যেমন আমরা পুরনো পোশাক ত্যাগ করি এবং নূতন পোশাক গ্রহণ করি, তেমনি আত্মা পুরনো শরীর ত্যাগ করে এবং নূতন শরীর গ্রহণ করে। এই শ্লোকটি পুনর্জন্মের পদ্ধতিকে খুবই সহজভাবে ব্যাখ্যা করে। পুনর্জন্মের কারণ। পুনর্জন্মের পেছনে রয়েছে কর্ম বা কৃতকর্মের ধারণা। মানুষের বর্তমান জীবনের আচরণ, চিন্তা ও কর্ম তার ভবিষ্যৎ জন্মকে প্রভাবিত করে। যে কোনো কাজের ফলাফল আত্মাকে পরবর্তী জন্মে প্রভাবিত করে। দেহের পরিবর্তন। গীতার অধ্যায় দুই তেরো শ্লোকে বলা হয়েছে, যেমন শরীরের বয়স বাড়লে একজন ব্যক্তি নানা পরিবর্তন অনুভব করে, তেমনি আত্মা এক শরীর থেকে অন্য শরীরে চলে যায়। শরীর পরিবর্তনশীল, কিন্তু আত্মা চিরস্থায়ী। এই ধারণাটি পুনর্জন্মের একটি মূল ভিত্তি।
কর্মের ফল এবং ভবিষ্যৎ জন্ম। কর্মের ফলাফল বা ফলস্বরূপ ভবিষ্যৎ জন্ম নির্ধারণ হয়। জীবনে সঞ্চিত কর্মের প্রকৃতি অনুযায়ী আত্মা এক ধরনের শরীরে পুনর্জন্ম লাভ করে। কর্মের ফল এবং ভবিষ্যৎ জন্ম। কর্মের ফলাফল বা ফলস্বরূপ ভবিষ্যৎ জন্ম নির্ধারণ হয়। জীবনে সঞ্চিত কর্মের প্রকৃতি অনুযায়ী আত্মা এক ধরনের শরীরে পুনর্জন্ম লাভ করে। পুণ্য কর্মের ফলস্বরূপ সুখী জন্ম হয় এবং পাপ কর্মের ফলে দুঃখের জন্ম ঘটে। আত্মা এবং শরীরের সম্পর্ক। আত্মা এবং শরীরের মধ্যে পার্থক্য বোঝাতে গীতায় শ্রীকৃষ্ণ বলেন যে আত্মা অদৃশ্য, এটি শরীরের ভিতরে থাকে, এটা দেখাও যায় না, অনুভব করা যায় না। শরীর কেবল বাহ্যিক জগতে অবস্থিত, কিন্তু আত্মা তার আধ্যাত্মিক প্রকৃতির প্রতিনিধিত্ব করে। শ্রীকৃষ্ণের শিক্ষা। শ্রীকৃষ্ণ বলেন, আত্মা প্রকৃতি বোঝা এবং নিজের আসল সত্তার প্রতি সচেতন হওয়ার মানব জীবনের অন্যতম লক্ষ্য। শ্রীকৃষ্ণের শিক্ষা। শ্রীকৃষ্ণ বলেন, আত্মার প্রকৃতি বোঝা এবং নিজের আসল সত্তার প্রতি সচেতন হওয়ার মানব জীবনের অন্যতম লক্ষ্য। শরীরের পার্থিবতা এবং মৃত্যুর বাইরে আত্মার অমরত্ব ও পুনর্জন্মের ধারণা বুঝে জীবনধারা তৈরি করা উচিত। আত্মার জীবনে পথ নির্দেশ। আত্মার পুনর্জন্মের মাধ্যমে শ্রীকৃষ্ণ মানব জীবনে ত্যাগ, নিষ্কাম কর্ম এবং আধ্যাত্মিক চেতনা গ্রহণের পথ প্রদর্শন করেন। আত্মার জীবনে পথ নির্দেশ। আত্মার পুনর্জন্মের মাধ্যমে শ্রীকৃষ্ণ মানব জীবনে ত্যাগ, নিষ্কাম কর্ম এবং আধ্যাত্মিক চেতনা গ্রহণের পথ প্রদর্শন করেন। আত্মার মৃত্যুর পর শারীরিক মূল্য এবং দুনিয়ার সম্পর্ক থেকে মুক্ত হয়, ঈশ্বরের সঙ্গে সম্পর্ক। ভগবত গীতায় শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকে তার জীবনের পুনর্জন্ম একেবারে আলাদা ধরনের হয়। তার পুনর্জন্ম হয় সৎ, ধর্মপূর্ণ এবং আধ্যাত্মিক অগ্রগতি প্রাপ্ত। শুদ্ধ আত্মা। গীতায় আরো বলা হয়েছে, আত্মার প্রকৃত রূপ যখন শুদ্ধ হয়ে যায় এবং সব ধরনের মায়া থেকে মুক্তি পায়, তখন পুনর্জন্মের চক্র থেকে মুক্তি পাওয়া সম্ভব। একজন আত্মবিশ্বাসী ব্যক্তি এই শুদ্ধতার মাধ্যমে পুনর্জন্মের আবর্ত থেকে বেরিয়ে আসতে পারেন। লক্ষ্যস্থলে পৌঁছানো। শ্রীকৃষ্ণ বলেছেন, যে আত্মা অবশেষে পরম সত্যের সন্ধান পায় তার পুনর্জন্ম আর হয় না।
এটি এক ধরনের চূড়ান্ত মুক্তির অবস্থাকে নির্দেশ করে, যেখানে পুনর্জন্মের শৃঙ্খলা আর প্রয়োজন হয় না। মায়ার বন্ধন। পুনর্জন্মের শৃঙ্খলা মূলত মায়া বা পৃথিবীর সম্পর্কের কারণে ঘটে। আত্মা যখন মায়ার দুষ্ট চক্রে জড়িয়ে পড়ে, তখন সে বারবার জন্ম নেয়। মায়া থেকে মুক্তি লাভের মাধ্যমে আত্মা পুনর্জন্মের চক্র থেকে মুক্তি পেতে পারে। জীবনের উদ্দেশ্য। ভগবত গীতায় শ্রীকৃষ্ণ একে পরম উদ্দেশ্য হিসাবে উল্লেখ করেছেন যে আত্মা জীবনের বিভিন্ন জন্মের পর একটি নির্দিষ্ট লক্ষ্য অর্জন করতে চায়, যা হলো ঈশ্বরের সঙ্গে একাত্মা বা আত্মজ্ঞান লাভ। আত্মার মুক্তি। পুনর্জন্মের চক্র থেকে মুক্তির একমাত্র পথ হলো আত্মজ্ঞান ও নিষ্কাম কর্মের মাধ্যমে আত্মার শুদ্ধি। যদি জীবনের মূল উদ্দেশ্য সঠিকভাবে বুঝে গ্রহণ করা যায়, তবে পুনর্জন্মের চক্র থেকে মুক্তি পাওয়া সম্ভব হয়। আধ্যাত্মিক উন্নয়ন। পুনর্জন্মের প্রক্রিয়া কোনো শাস্তি নয়, বরং আত্মার আধ্যাত্মিক উন্নয়নের একটি অংশ। এটি আত্মাকে বিভিন্ন পর্যায়ে উন্নতির সুযোগ দেয়। ভাগ্য এবং পুনর্জন্ম। ভগবত গীতা অনুসারে পুনর্জন্ম এবং জীবনের নানা দুঃখ বা সুখের অবস্থান নির্ধারণ হয় আমাদের কর্মের ভিত্তিতে। একজন ভালো কর্মী ভবিষ্যতে সুখী জন্ম লাভ করেন। শরীর ও আত্মার বিভাজন। শরীরের মৃত্যু, কিন্তু আত্মার মৃত্যু নেই। শ্রীকৃষ্ণের ভাষায় শরীরের মৃত্যু কেবল প্রকৃতির নিয়ম, কিন্তু আত্মা অমর। জীবনের সার্বভৌমত্বা। আত্মার পুনর্জন্মের মাধ্যমে জীবনের সার্বভৌমতা এবং ঈশ্বরের প্রতি নিষ্ঠা এক নূতন দৃষ্টিভঙ্গি প্রদান করে। শক্তির উৎপত্তি। পুনর্জন্মের মাধ্যমে আত্মা নূতন শরীরে প্রবেশ করলেই একটি নূতন শক্তি শুরু হয়, যা পূর্বের কাজ ও চিন্তাধারা দ্বারা প্রভাবিত হয়। সন্তুষ্টি এবং শান্তি। যখন ব্যক্তি আধ্যাত্মিকভাবে সমৃদ্ধি হয়, তখন তার জীবনে পুনর্জন্মের প্রয়োজন কমে যায় এবং তার মন শান্ত হয়ে ওঠে। বৃত্তির পরিবর্তন। পুনর্জন্মের মাধ্যমে আত্মা জীবনের বৃত্তে উন্নতি লাভ করে, তাই জীবনের প্রতিটি পদক্ষেপেই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। ঈশ্বরের সান্নিধ্য। ঈশ্বরের সান্নিধ্যই পুনর্জন্মের চক্র থেকে মুক্তি পাওয়ার একমাত্র সঠিক পথ। নূতন জন্মের শুভ সূচনা। নূতন জন্মে আত্মা উন্নতির দিকে অগ্রসর হয়, যেখানে তার পুরানো ভুল এবং মন্দ কর্মের পরিণতি একে আলোকিত করে। কর্মের ফল। আমাদের কর্মের ফল নির্ধারণ করে পরবর্তী জন্মের প্রেক্ষাপট। সৎকর্মের ফল। সৎকর্মের ফলস্বরূপ পুনর্জন্ম হয় শান্তিপূর্ণ ও সুখকর। জীবনের দিক নির্দেশনা। পুনর্জন্মের বিষয় আমাদের জীবনের দিক নির্দেশনা দেয়। সঠিক পথে চলার জন্য সৎকর্ম করা উচিত। আগের জন্মের স্মৃতি। প্রাচীন জীবনের কর্মের স্মৃতি বর্তমান জীবনের সিদ্ধান্তের উপর প্রভাব ফেলে। আত্মার উন্নতি। পুনর্জন্মের মাধ্যমে আত্মা তার নিজস্ব শুদ্ধতা অর্জন করে এবং সর্বোত্তম আধ্যাত্মিক অবস্থায় পৌঁছায়। মুক্তির পথ। শ্রীকৃষ্ণ বলেন, যদি কোনো ব্যক্তি নিজেকে ঈশ্বরের সাথে যুক্ত করে তবে তার পুনর্জন্ম থেকে মুক্তি পাওয়া সম্ভাবনা থাকে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমাকে উৎসাহ দেবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন ও বেল আইকন টিপুন, যাতে পরবর্তী ভিডিও অতি সহজে আপনাদের কাছে চলে যায়। আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। এই বলে শেষ করছি। ধন্যবাদ।